হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ফ্রাইড রাইসের রেসিপি। এখানে আমি তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি, রেড, ইয়েলো, গ্রিন, সাথে নিয়েছি বিনস, গাজর। এইভাবে লম্বা লম্বা করে সমস্ত সবজি কেটে নিয়েছি। একটু ঝালের জন্য লঙ্কা নিয়েছি। আমি সমস্ত সবজি আগে থেকে রেডি করে রেখেছি। চিনিটা গুঁড়ো করে নিচ্ছি, গোটা গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, কাজু বাদাম এবং কিশমিশ 10 মিনিট ভিজিয়ে রেখেছি। চালটা ভিজিয়ে রাখবো আধ ঘন্টা মতো। এবার চালটা আমি বসিয়ে দেবো উনানে। দিচ্ছি একটু সাদা তেল, লেবু, যাতে ভাতটা একদম পরিষ্কার হয়। দিচ্ছি দারচিনি, একটু লবণ দিচ্ছি। ভাতটা 90% মতো রেডি করে নিতে হবে। এবার আমি একটু কড়াইতে তেল দিচ্ছি, ঘি দিচ্ছি একটু, ঘি দিতেই হবে অবশ্যই। ঘি দিলে ফ্রায়েড রাইসটা খুব সুন্দর লাগবে খেতে। গাজরটা ভাজা করে নিচ্ছি একটু, হালকা ভাজা ভাজা হয়ে গেলে বিনস কুচিটা দিয়ে দিতে হবে, একটু লবণ দিতে হবে। কাজু বাদাম কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। ঝালের জন্য লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমার সমস্ত উপকরণটা প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল হয়েছে। একটু ঘি দিয়ে দিচ্ছি আবারও কড়াইতে, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার কাজু বাদাম কিশমিশটা দিয়ে দিচ্ছি, আর আগে থেকে রেডি করে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ আমি এক এক করে দিয়ে দিলাম। ঝালের জন্য লঙ্কা, চিনি গুঁড়ো, স্বাদের জন্য একটু গোটা গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কি দারুণ দেখতে লাগছে দেখো, সবজিগুলো এই একই রকমভাবে কাটলে পরে খুব সুন্দর লাগবে দেখতে এবং খেতেও সুন্দর লাগবে। আমার আজকে ফ্রাইড রাইস রেসিপি একদম রেডি। সাথে একটু চিকেন কষা নিয়ে।